পটুয়াখালীর কলাপাড়ায় টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবিতে কলাগাছের ভেলায় ভেসে ব্যতিক্রমী সংবাদ সম্মেলন করেছে বানভাসী ভুক্তভোগী মানুষরা।
দিতে পারে এবং টেকসই বেড়িবাঁধ আমাদের এই বেড়িবাঁধটা হয় এবং 600 থেকে 700 একর জমি,
সোমবার বেলা ১১টায় উপজেলার ধানখালী ইউনিয়নের পশ্চিম লোন্দা গ্রামের টিয়াখালী নদী তীর এলাকায়
কিন্তু টেকসই বেড়িবাঁধ
প্রচার করায় প্রিয় সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাই।
এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় ওই গ্রামের শতাধিক ভুক্তভোগী মানুষ উপস্থিত
আমরা আশা করছি
আমরা কাউকে খুঁজে পাইনি।
ছিলেন। সংবাদ সম্মেলনে বানভাসী মানুষের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন
এর আগে বিভিন্ন দপ্তরে বিভিন্ন
জমি রেকর্ড হয়েছে।
ওই এলাকার বাসিন্দা হালিমা আয়েশা।
এছাড়া কিছু
আমাদের এই বেড়িবাঁধটা হয় এবং আমাদের এই বেড়িবাঁধটা হয় এবং 600 থেকে 700 একর জমি,
তিনি বলেন, প্রায় ৪০ বছর ধরে পশ্চিম লোন্দা গ্রামের টিয়াখালী নদী তীর সংলগ্ন এলাকায় বসবাস করে আসছে ২৫০টি পরিবার।
কিন্তু টেকসই বেড়িবাঁধ
এ নদীর তীরে বেড়িবাঁধ না থাকায় বহু বছর ধরে প্রতিনিয়ত দুদফা জোয়ারের পানিতে প্লাবিত হয় ওই এলাকা।
এবং প্রচার করায় প্রিয় সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা আশা করছি
তলিয়ে যায় ২০০ একর কৃষি জমি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও বসতভিটা।
আমরা কাউকে খুঁজে পাইনি। এর আগে বিভিন্ন দপ্তরে বিভিন্ন
জমি বিএস জরিপে মালিকানা রেকর্ড হয়েছে।
বর্ষাকালীন সময়ে অনেকের চুলোয় জ্বলে না উনুন, নষ্ট হয়ে যায় জমির ফসল।
এছাড়া কিছু পরিবার খাস জমিতে
তখন চলাচলের একমাত্র বাহন হয় ভেলা কিংবা নৌকা।
ওই পানিটা যে সময় ওঠে ওই সময় যে আমাদের যে চলাচলের যে প্রধান রাস্তাটা ওইটা তলিয়ে
ওই গ্রামের ৩ কিলোমিটার এলাকায় টেকসই রিং বেড়িবাঁধ নির্মাণ করলে এ অসহনীয় দুর্ভোগ থেকে রক্ষা পাবে বানভাসী মানুষ। তাই দ্রুত সময়ের মধ্যে বেড়িবাঁধ নির্মাণের দাবি জানান তিনি।
এসেছে, বিগত সমাজসেবক এসেছে, কিন্তু আজকে এই বেড়িবাঁধ।
এলজিইডির কলাপাড়া উপজেলা প্রকৌশলী সাদেকুর রহমান সাদিক বলেন, ভুক্তভোগীরা আবেদন করলে বাঁধ নির্মাণের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে।